সেরা রাম দেখো ভাই, ওয়ান পিস রাম। রাম পাওয়া যায় ভাই, এত ফ্রেশ পাওয়া যায় না ভাই।
দেখেন না কত জায়গা, সাধারণত একটা এক্সিও এলএম প্রিমিওতে কিন্তু এত জায়গা থাকে না।
জি জি,
মিজান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। শামীম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে এই ভিডিওতে একটা সেরা রাম দেখো ভাই, one piece Raum, one piece ভাই। ভিতরে ডেকোরেশন যেরকমের, বাইরে কালারটাও ভাই সেই ভাই, জোস একটা কালার ভাই।
গাড়িটা অনেক জোস।
ও গাড়িটাও অনেক জোস ভাই।
শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেস বলে দেন, তারপরে গাড়ি দেখায়।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে আমার শোরুম, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝে মাঝে। আর শোরুমের নাম হলো MRT vehicle mart.
চলুন আমরা গাড়িটা একটু সামনে থেকে দেখানো স্টার্ট করি ভাইয়া।
জি শামীম ভাই, একেবারে গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট রয়েছে, একেবারে 100% অরিজিনাল হেডলাইট, অরিজিনাল গ্রিল, একদম বাম সাইড হেডলাইটটা একেবারে 100% অরিজিনাল। Toyota Raum মডেল হলো 2005, রেজিস্ট্রেশন ইয়ার হলো 2008-এ ভাই।
আর Toyota Raum গাড়িগুলো কিন্তু অনেক সুন্দর গাড়ি, ফ্যামিলি ইউজের জন্য আপনি একটা বেস্ট গাড়ি বলতে পারেন। এই গাড়িগুলোর ভিতরে প্রচুর জায়গা থাকে।
প্রচুর জায়গা মানে টিপটপ কন্ডিশন, আর প্রত্যেকটা গ্লাসই ভাই অরিজিনাল অবস্থা রয়েছে।
ওকে, আমরা গাড়িটার একটু ভিতরটা দেখাই।
জি ভাই, এটা আবার এক কথায় বলে খুঁড়িবিহীন গাড়ি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আবার আরামদায়ক গাড়িও বলে।
এই যে দেখেন, আরামদায়ক গাড়ি ভাই, বাম সাইডে কিন্তু কোনো খুঁড়ি নাই ভাই।
ওয়াও,
ভিতরে লুকটা ভাই বহুত রাম দেখবো, ঠিক আছে, এত ফ্রেশ, এত সুন্দর উডেন, মানে খুবই কম ভাই, অ্যাভেলেবেল না।
আচ্ছা
রাম পাওয়া যায় ভাই, এত ফ্রেশ পাওয়া যায় না ভাই।
দেখেন না কত জায়গা, সাধারণত একটা এক্সিও এলএম প্রিমিওতে কিন্তু এত জায়গা থাকে না।
জি জি জি
এবং কি সিটগুলো কিন্তু আপনি স্লিপিং মোডও করতে পারবেন, মানে সামনে আনতে পারবেন, অনেক পিছনে শোয়াই ফেলতে পারবেন, অনেক জায়গায় এই সিটটা পুরোপুরি ভাঙতে পারবেন।
জি জি, একেবারে খুবই সুন্দর একটা ভাই গাড়ি। আর
আর বাইরের কালারটা দেখেন না, আপনার sky blue, ডিমান্ডওয়ালা কালার,
sky blue colour ভাই। জি, একেবারে ফ্রেশ কন্ডিশনে গাড়ি রয়েছে, 60 লিটার সিএনজি করা ভাই, ওভার ফ্রেশ একটা গাড়ি ভাই। একেবারে এই গাড়িটা না দেখলে বিশ্বাস করবো না যে ভাই এত ফ্রেশ গাড়ি ভাই, একদম খুবই সুন্দর একটা গাড়ি ভাই।
প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল ভাই, একদম তিন বডির গাড়ি ভাই, টানা বডি, কোনো কাজ কাম নেই।
আর এই পাশের ডোরে কিন্তু আপনার খুঁটি আছে, প্লাস এটা নর্মাল ডোর, আর ওটা হলো পাওয়ার, এটা নন পাওয়ার।
জি জি, এটা নন পাওয়ার,
ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই, চমৎকার একটা উডেন ভাই।
একটা গাড়ি দেখবেন, একটা গাড়ি যে কোনো কালারই হোক না কেন, ভিতরে যখন বেস থাকবে ও তখন ওই গাড়িটার চাহিদাটাও বেড়ে যায় এবং কি দেখতে অনেক সুন্দর লাগে।
জি
আসলে আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই দিব।
জি,
সো যারা চাচ্ছেন ফ্যামিলি ইউজের জন্য একটা রাম গাড়ি নেবেন, একটা ফ্রেশ গাড়ি খুঁজছেন, আজকের এই গাড়িটা আসেন দেখেন, ইনশাল্লাহ আপনি এক চান্সে এই গাড়ি পছন্দ করবেন।
ফ্রেশ,
গাড়ির ইঞ্জিন কিন্তু আপনার ভিভিটি ইঞ্জিন।
একদম ভিভিডি ইঞ্জিন ভাই, খুবই সুন্দর একটা গাড়ি ভাই, একদম তিন বডির গাড়ি ভাই।
আচ্ছা, গাড়ির ইঞ্জিন গিয়ার এসির কন্ডিশন কেমন ভাইয়া?
এসি ভাই একদম বরফের মতন ঠান্ডা, বরফের মতন ঠান্ডা ভাই।
ওকে,
আর এসি ইঞ্জিন গিয়ারের কথা কি বলবো ভাই, কোনো কাজ কাম নেই ভাই।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার,
এটা মডেল হলো 2005, রেজিস্ট্রেশন হলো 2008-এ।
এটা প্রাইসটা কেমন পড়বে ভাইজান?
এটা প্রাইস চাচ্ছি আমরা হলো 11,30,000 টাকা Asking price.
আস্কিং মূল্য। ধন্যবাদ।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে আমার শোরুম, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আর শোরুমের নাম হলো MRT vehicle mart.
ভালো থাকবেন ভাইয়া। Mizan ভাই, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ
আর যারা রাম গাড়ি কিনবেন, আজকের এই গাড়িটা দেখেন, আসেন, ইনশাল্লাহ গাড়িটা পছন্দ হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ।